যে বৈষম্য বিরোধী আন্দোলনের আগে যে আমরা ছাত্র জনতা একত্রিত হলাম, এটার কারণে আমরা এটা প্রতিমান করতে যাচ্ছি যে দেশের সার্বিক কল্যাণে এবং দেশ মাতৃকা রক্ষার্থে আমরা সবসময় একতা হয়ে থাকতে চাই। তবে আমি একজন গবেষক, আমি গবেষণার সাথে জড়িত, তো আমি সেই ক্ষেত্রে কিছু বিষয় আপনাদের উল্লেখ করতে চাই যে এই যে সংস্কার যেটা, এটা শুধু 16 বছরে না, স্বাধীনতার পরে বিগত 50 বছরের একটা সংস্কার আমরা এখন আশা করতেছি। কারণ যারা এর আগে সরকার ছিল তারা সবসময় মনে করেন যে আপনার ছাত্রদের সার্বিক কল্যাণে যে কিছু একটা করা বা মানুষের কল্যাণে কিছু একটা করা, ঠিক আছে, এই জায়গাতে সবসময় একটা দুর্নীতি, অন্যায় এবং যে জিনিসগুলো হয়ে আসছিল, এখন আমরা বিশ্বাস করি এবং এই দুর্নীতি বা অন্যায়ের বিষয়টা এখনও সচিবালয়ের অনেক আমলাদের মধ্যেই কিন্তু এখনও রয়ে গেছে, যেখানে আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা কি করছি, আমরা আপনার একটা স্বৈরাচারের দমন করেছি বা হটিয়ে দিয়েছি। তো সর্বশেষ আমি এটাই বলবো যে আমরা ছাত্ররা এখন একটা সংস্কার চাই এবং দেশে এই সংস্কারে শুধু আমি না, দেশের সর্বস্তরের মানুষ কীভাবে তাদের অধিকার রক্ষা পাবে, তাদের অর্জন, তাদের যে আপনার মানে ব্যক্তিগত স্বার্থ, সবার স্বার্থ রক্ষা পাবে। সর্বশেষ মাতৃভূমিকে সবাই যার যার মতো করে ভালোবাসবে এবং সবার কল্যাণে নিয়োজিত রাখবে। তো আমি বিশেষভাবে এটা বলবো যে দুর্নীতি এবং অন্যায়ের যে বিষয়টা রয়েছে, এই জিনিসটা সংস্কার হোক। যদি এই বিষয়টা সংস্কার হয় তাহলে আমরা ছাত্র সমাজ দেশের জন্য অনেক কিছু করতে পারবো। সব থেকে বড় কথা যে ব্রেন ড্রেন, এই যে ব্রেন ড্রেন যে হয়ে যাচ্ছে, ঠিক আছে, দেশে অনেক মেধা যে পাচার হয়ে যাচ্ছে, আশা করি এই মেধা পাচারটা রোধ হবে এবং ইনশাল্লাহ আমরা একটা সময় বাংলাদেশকে পুরো পৃথিবীর সামনে অন্যরকম হয়ে তুলতে পারবো। ধন্যবাদ।